আসসালামু আলাইকুম, আমি মফিজুর আছি আপনাদের সাথে। ইউরোপীয় ইউনিয়ন খুবই একটা শক্তিশালী দেশ, পশ্চিমা কান্ট্রি, যারা প্রত্যেকেই আপনার ইহুদি, খ্রিস্টান বা অন্যান্য ধর্মাবলম্বীর মানুষ বসবাস করে সেখানে। আর সেই ইউরোপীয় ইউনিয়নে তারা কিন্তু জেড়ে করে তারা নিজেদের মধ্যে একটা ভাগাভাগি করে নেয়। তারা কখনো মানে প্রতিযোগিতামূলক তেমন কিছু করে না। তারা যদি কোনো কিছু যদি আবিষ্কার করছে, সেই বস্তুটা তারা তাদের যে পড়শি যেগুলা দেশ আছে সেই দেশের সঙ্গে তারা ভাগাভাগি করে তারা নিজেরা বস্তু উৎপাদন করে। এই ইউরোপ এই ইউরোপ শুধু আপনার অর্থনৈতিক দেখেন, বিজ্ঞান প্রযুক্তি দেখেন, তাদের খনিজ সম্পদ দেখেন, তাদের কোনো দেশ যদি কোনো ক্ষেত্রে যদি তারা যদি পিছিয়ে যায়, আপনার তাদের প্রতিবেশী দেশ থেকে তারা নিজেরাই সেই সমস্যাগুলা সমাধান করে। এই ক্ষেত্রে তারা অর্থনৈতিক ক্ষেত্রেও যেমন, প্রযুক্তি ক্ষেত্রেও তেমন, আপনার যুদ্ধাস্ত্র ক্ষেত্রেও ঠিক এমনই। কিছুদিন আগে থেকে আপনারা শুনতে পারছেন যে আমেরিকা যুক্তরাষ্ট্রের যিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, উনি কিন্তু ইউরোপের অনেক কয়েকটা দেশের ভূখণ্ড নিজেদের দখলে নেওয়ার তারা দাবি করছে, তারা দখলে নিব। অলরেডি গ্রিনল্যান্ডে, গ্রিনল্যান্ড যেটা আছে বিরাট একটা ভূখণ্ড, একটা দ্বীপ, সেই দ্বীপটাকে কিন্তু আমেরিকা যুক্তরাষ্ট্র নিজেদের কন্ট্রোলে নেওয়ার জন্য খুবই পায়তারা করছে ডোনাল্ড ট্রাম্প। ঠিক তেমনই আপনার কানাডার কিছু অঞ্চল তারা আমেরিকা তারা নিজেদের দখলে নেওয়ার একটা পায়তারা করছে। কিন্তু এই যে যে আমেরিকা যুক্তরাষ্ট্রের যে একটা মানে ক্ষমতার যে পাওয়ার, সেই ক্ষমতার পাওয়ারটা গত কিছুদিন ধরে খুবই তারা ব্যবহার করার জন্য খুবই তারা প্রচেষ্টা চালাইতেছে। কিন্তু ইতিমধ্যেই আপনার ইউরোপের একটা দেশ, যে দেশটা কানাডা, সেই কানাডা কিন্তু ইউরোপের একটা উন্নত এবং শক্তিশালী দেশ। কিন্তু সামরিক শক্তি খুব বেশি না থাকলেও তাদের অর্থনৈতিক কিন্তু প্রচুর শক্তিশালী। আর আমেরিকা যুক্তরাষ্ট্র থেকেই তারা বিভিন্ন ধরনের সামরিক প্রযুক্তি, বিভিন্ন ধরনের আপনার শিক্ষা, বিভিন্ন ধরনের অন্য কিবা কিবি তারা সেগুলা বস্তু আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে তারা আমদানি করে। যখন মাত্র আমেরিকা যুক্তরাষ্ট্র পুরা কানাডায় তাদের নিজেদের দখলে নেওয়ার একটা চক্রান্ত করছিল বা বর্তমানে সেটা চলতেছে, এই সুযোগেই কানাডার যারা বর্তমান সরকার প্রধান আছে তারা আমেরিকা যুক্তরাষ্ট্রের কাছ থেকে যে সামরিক ওয়েপন সিস্টেমগুলো তারা ক্রয় করত, সেই ওয়েপন সিস্টেমগুলা কানাডা বর্তমান অলরেডি তারা বাতিল করে দিছে। আমি একটা আপনাদেরকে রিপোর্ট দিচ্ছি, সেই রিপোর্টটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমেরিকা যুক্তরাষ্ট্রের কাছ থেকে পঁচিশ বিলিয়ন মার্কিন ডলারের তারা বিভিন্ন ধরনের সামরিক যুদ্ধজাহাজ, এফ থার্টি ফাইভের মতো যুদ্ধজাহাজ, সেগুলো তারা ক্রয় করার জন্য একটা চুক্তি স্বাক্ষর করছিল। এই চুক্তি স্বাক্ষর করার পরেই আমেরিকা যুক্তরাষ্ট্র কানাডাকে বিভিন্ন ধরনের প্রেশার শুরু করে। আর ইতিমধ্যেই কানাডা তারা নিজেরাই আমেরিকা যুক্তরাষ্ট্রের কাছ থেকে যে সামরিক ওয়েপন সিস্টেমগুলো তারা ক্রয় করার একটা সিদ্ধান্ত করেছিল, সেই ক্রয় প্রক্রিয়াটা তারা পুরোপুরি বয়কট করে দিয়েছে। আমেরিকা যুক্তরাষ্ট্রের কাছ থেকে তারা কখনোই কোনো ধরনের তারা অস্ত্র আমদানি করবে না, এমনটাই জানিয়েছে কানাডার সরকার। স্থগিত করছে, মানে কোনো সময় সীমা নাই, অনির্দিষ্টকাল পর্যন্ত তারা আমেরিকা যুক্তরাষ্ট্রের কাছ থেকে কোনো ধরনের অস্ত্র তারা ক্রয় করবে না। এর বিকল্প হিসেবে তারা ইউরোপীয় ইউনিয়নের যেগুলো দেশ আছে সেই দেশগুলো কিন্তু তারা বিভিন্ন ধরনের যুদ্ধজাহাজ, আপনার রাফালের মতন যুদ্ধজাহাজ, এরকম যুদ্ধজাহাজ তারা ইউরোপীয় দেশ থেকে তারা ক্রয় করবে। শুধু তাই নয়, আপনার এই লিস্টে কিন্তু দক্ষিণ কোরিয়ার মতন দেশকেও তারা সিলেক্ট করে রাখছে। ঠিক এই কানাডা যেরকম একটা ব্যবস্থা নিচ্ছে, কানাডার মতনই ইউরোপীয় ইউনিয়নের আরেকটি দেশ, সেটা হলো আপনার পর্তুগাল। এই পর্তুগালের সাথে আমেরিকার সাথে বর্তমান খুবই সম্পর্ক খারাপ তাদের। আর সেই অজুহাতে পর্তুগাল আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে যে তিরিশে থেকে ছত্রিশটি যুদ্ধ বিমান ক্রয় প্রক্রিয়া চলছিল এফ থার্টি ফাইভ, সেই এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান পর্তুগাল অলরেডি তারা অনির্দিষ্টকাল পর্যন্ত তারা বাতিল করে দিয়েছে। আমেরিকা যুক্তরাষ্ট্রের কাছ থেকে তারা কোনো ধরনের যুদ্ধ ওয়েপন সিস্টেম তারা কখনোই আর ক্রয় করবে না, এটাই তাদের সিদ্ধান্ত, তারা নিজেরা প্রকাশ করছে। আর আমেরিকা যুক্তরাষ্ট্রের যে দাদাগিরি ছিল সেটা কিন্তু ধীরে ধীরে খর্ব হয়ে যাইতেছে। খুব বেশি দিন লাগবে না আমেরিকা যুক্তরাষ্ট্রের পরাজয় বরণ করতে। তারা বিশ্বের বৃত্তে যে একটা আধিপত্য ছিল, সেই আধিপত্যটা কিন্তু খুব কম সময়ের ভিতরেই ব্রিটিশের মতন তাদেরকেও সেই আধিপত্যটা শেষ হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে থাকেন, আবার কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।